আমি আল্লাহ ও তার রাসূলকে অনুসরণ করি।
আমি আল্লাহ
আল্লাহ ও তার রাসূলকে অনুসরণ করি।
লিআন্নী মুসলিমুন,
লিআন্নী
কেননা আমি মুসলিম।
কেননা আমি
আমি মুসলিম।
আল মুসলিমু ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু।
আল মুসলিমু
মুসলিম আল্লাহ ও তার রাসূলকে অনুসরণ করে।
মুসলিম আল্লাহ করে।
ওয়ালা ইউতিউশ শাইতানা,
ওয়ালা
الشيطان
এবং সে শয়তান শয়তানকে অনুসরণ করে না।
এবং সে
করে না।
ক্বালা ইব্রাহিমু লিআবিহি,
قال
ইব্রাহিম তার পিতাকে বলল,
ইব্রাহিম
ইব্রাহিম
আতিউর রহমানা,
আতিউর রহমানা,
তুমি দয়াময় আল্লাহকে তুমি দয়াময় আল্লাহকে অনুসরণ করো।
তুমি দয়াময় আল্লাহকে অনুসরণ করো।
ওয়ালা তুতিউশ শাইতানা,
ওয়ালা
আর তুমি শয়তানকে অনুসরণ করো না।
আর তুমি
আর তুমি
অনুসরণ করো না।
জি বলেন মাহফুজা বলেন।
উস্তাদজি এখানে আনুগত্য হবে না উস্তাদজি? আনুগত্য আর স্মরণ করা কি উস্তাদজি একই?
হ্যাঁ, কি গেছে আলিতা তো আনুগত্য করে না?
জি উস্তাদজি।
একই একই অর্থ, অসুবিধা নেই।
আচ্ছা,
আনুগত্য বলি এখানে যেটা সেটাই বলি, ঠিক আছে। কুলতু লিখালিদিন,
قلت لخالد
আমি খালেদকে বললাম,
আমি খালেদকে
বললাম
বললাম,
আতি আবাকা ওয়া উম্মাকা ইয়া খালিদু,
أطيع أباك وأمك يا خالد.
খালিদু,
হে খালেদ, তুমি তোমার আব্বা এবং আম্মার আনুগত্য করো।
হে তুমি তোমার বাবা এবং আম্মার আনুগত্য করো।
আনুগত্য করো।
ওয়াকুলতু লিউখতি খালিদিন,
وقلت
খালিদিন।
وقلت لأختي
قلت خالد.
আর আমি খালেদের বোনকে বললাম,
আর
আর আমি
আর
বোনকে বললাম,
আর আমি
বললাম,
আর আমি খালেদের বললাম,
খালেদের বোনকে বললাম,
আতিই আবাকি ওয়া উম্মাকি ইয়া ফারহানাতু।
أطيعي
আবাকি ওয়া উম্মিকি
ফারহানাতু।
يا
হে ফারহানা, তুমি তোমার আব্বা এবং তোমার আম্মার আনুগত্য করো।
হে ফারহানা, তুমি তোমার আব্বা এবং আম্মার আনুগত্য করো।
তোমার আব্বা এবং তোমার আম্মার আনুগত্য করো।
করো।
قال عم ماجد।
قال
قال عم
ماجد.
قال عم
মাজেদের চাচা বললেন,
মাজেদের
চাচা বললেন,
মাজেদের চাচা বললেন,
أقمت في هذه المدينة سنة।
أقمت في هذه المدينة سنة।
أقمت
আমি
আমি এই শহরে এক বছর আমি এই শহরে এক বছর অবস্থান করেছি।
আমি
আমি এই শহরে
এক বছর অবস্থান করেছি।
করেছি।
অবস্থান করেছি।
ثم ذهبت إلى القرية।
ثم
ثم ذهبت إلى القرية।
অতঃপর আমি গ্রামে চলে গিয়েছি।
অতঃপর আমি গ্রামে চলে গিয়েছি।
গ্রামে চলে গিয়েছি।
আইয়ুহাল মুসলিমু,
আইয়ুহাল মুসলিমু,
মুসলিম,
হে মুসলিম,
হে মুসলিম,
আকিমিস সালাতা,
أقم الصلاة।
তুমি নামাজ কায়েম করো।
তুমি নামাজ
কায়েম করো।
মূলত ছিল আকিম আস-সালাতা, কিন্তু মিলানোর জন্য মিমের মধ্যে জের দেওয়া হয়েছে, কারণ আরবি ভাষার নিয়ম হলো হরকতকে যখন জের দেওয়া হয়, জের দিয়ে জের হর কি বলে সাকিনালা হরফকে যখন হরকত দেওয়ার প্রয়োজন হয়, সাকিনালা হরফকে যখন হরকত দেওয়ার প্রয়োজন হয় তখন জের দিয়ে হরকত দেওয়া হয়, এই জন্য আকিমিস সালাত হয়ে গেছে। আচ্ছা, তারপরে দেখেন, أقام هذا العالم الصالح في قريته مدرسة صغيرة।
أقام
الصالح في قرية
في قريته مدرسة
এই সৎ আলেমটি তার গ্রামে একটি ছোট মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে।
এই সৎ আলেমটি তার
তার গ্রামে
মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে।
প্রতিষ্ঠা করেছে মানে কায়েম করেছে আর কি। আকরিমিল আলিমা লিইলমিহি।
আকরিমিল আলিম
আকরিমিল আলিমি লিইলমিহি।
তুমি আলেমকে তার ইলমের জন্য সম্মান করো।
তুমি আলিমকে তার ইলমের জন্য সম্মান করো।
তার ইলমের জন্য সম্মান
করো।
ওয়ালা তুহিনহু আবাদা।
ওয়ালা তুহিনহু আবাদা।
ওয়ালা তুহিনহু আবাদা।
এবং তুমি তাকে কখনো অপমান করো না।
এবং তুমি তাকে কখনো অপমান করো না।
এবং তুমি কখনো অপমান করো না।
লা আ'রিফু লিমাযা আহানানি খালিদুন ওয়া আনা সাদীকুহুল কাদীমু।
লা
লা
أعرف لماذا أهانني خالد وأنا صديقها القديم.
أنا صديقه القديم.
আমি জানি না আমি জানি না কেন খালেদ আপমা খালেদ আমাকে অপমান করেছে অথচ আমি তার পুরানো বন্ধু।
আমি জানি না
না খালেদ কেন আমাকে অপমান করেছে
আমি জানি না খালেদ
করেছে আমি তার পুরানো বন্ধু।
তার পুরানো বন্ধু।
বুঝে এসছে তর্জমাটা? লা আরিফ আমি জানি না, লিমাদা কি জন্য, আহানা আহানানি আমাকে অপমান করেছে, খালেদুন খালেদ, ওয়া অথচ আনা আমি, সাদিকুহু তার বন্ধু, আল কাদিমু পুরানো, অথচ আমি তার পুরানো বন্ধু। বুঝে এসছে তর্জমা?
জি ওস্তাদ।
হুয়া ইউহিনুনি দাইমান ওয়ালা ইউকরিমুনি আবাদান।
ওয়া
يهينني دائما ولا يكرمني
আবাদান।
ইউকরিমুনি আবাদান।
সে সবসময় আমাকে অপমান করে, কখনোই সে আমাকে সম্মান করে না।
সে
আমাকে
আমাকে সম্মান করে না।
সম্মান
আমাকে সম্মান করে না। করে না।